নমস্কার, রাধে রাধে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো purnima lifestyle-এর আরেকটা নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, এই ভিডিওটা ছিল সাতাশ তারিখে বৃহস্পতিবারের ভিডিও, যেদিন ওর বাবা গিয়েছিল তারপরের দিনের ভিডিও, যদিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমার সকালটা অনেক আগে থেকেই শুরু হয়ে গেছিলো। তো আমার প্রথম ওর বাচ্চাদেরকে টিফিন বানিয়ে দিয়ে ওদের স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর আমি এবার আসি এই ছোটো ছোটো বাচ্চাদেরকে একটু আদর করার জন্য। তো ওদেরকে ওদের মুখ দেখে আমার সকালটা শুরু হয়। তো ওদেরকে একটু আদর করে তারপর আমি বাকি কাজে যাব। যেহেতু আজকে অনেকটা কাজের চাপ নেই, ওর বাবা নেই বলে একটু এত একটা কাজের চাপ নেই। তো আবার এগুলোকে একটু আদর করে তারপর আমি বিছানাটা গুছিয়ে গুছাতে গেলাম। বিছানাটা গুছানোর পরে আমার মনে হয় অনেকটা কাজ আমার সেরে যায়। বিছানা গুছাতে গুছাতে তারপর আমি মোবাইলে আরেকটা মোবাইলে আমি গান চালিয়ে দিই। আমার হরে কৃষ্ণ মহামন্ত্র গানটা শুনতে আমার ভীষণই ভালো লাগে, আর এই প্রভুটার গান তো আমার অনেকটাই ভালো লাগে, তার জন্য আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমি একটু গান শুনতে শুনতে বাকি কাজগুলো করবো। আসলে আমি যখন একা থাকি আমি এই গানগুলাই শুনতে থাকি, আর আমার গোপুসোনারা তো আমার সঙ্গে থাকে, তো মনে হয় যে আমার কাছে কেউ না কেউ আছে। তো আমি এগুলো করতে করতে অন্যদিকে হ্যাঁ, ঘর ঝাড়া ঘর মোছা এগুলো করে নিয়েছি। তারপরে এখানে দেখুন একটা কাপড়ের পাহাড় জমে আছে। যেদিন আগের দিন যে কাপড় ধুয়েছিলাম ওই কাপড়টা আর গুছানো হয়নি, কেননা কালকে ওর বাবা গিয়েছিল তো একটু মনটা খারাপ ছিল, তার জন্য আমার ওই কাপড়গুলো আর গুছানো হয়নি। তা আবার ভেবেছিলাম আবার কিছু কাপড় ধোবো, বলছি না আবার এই কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে ওই কাপড়গুলো আবার ধোবো। তো এখানে মেয়ে আবার বই খাতাও ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এগুলোও গুছাতে হবে। তো আমি সোজা এবার এসে গেছি রান্নাঘরে, রান্নাগুলো সব রেডি করে রাখবো, তারপরে আমি রান্না করবো। তো রান্না করবো এখানে সয়াবিন আলু আর আনারসের চাটনি, তারপরে আলু সিদ্ধ। আমার ছেলে আলু সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে দেখুন একটা মজার জিনিস, আমার জানলা দিয়েই ফুলটা ধরা যাচ্ছিল। মনে হয় সকালবেলা মর্নিং ওয়াক করতে আসেনি, ফুলগুলা নেয়নি। তারপরে একটু পরে দেখি আবার বৃষ্টিও এসে গেল। বৃষ্টিটা কিরকম বলুন তো, একটু আসে আবার একটু বন্ধ হয়ে যায়, একটু আসে আবার একটু বন্ধ হয়ে যায়। আমি একটু পরে ছাদে যাই আর ছাদে থেকে আসি। তো এখানে স্নান টান সেরে এবার পুজো দিতে এসে গেছি, অনেকটা বেলা হয়ে গেল। তো তারপরে আমি গোপুদের খাওয়া টাওয়া দিয়ে তারপরে আমি রান্না করতে যাব। যদিও রান্নাটা আমি এত তাড়াতাড়ি করি না, কেননা বাচ্চারা আস্তে আস্তে দুটা বাজে, তার জন্য আমি এত তাড়াতাড়ি করি না। তাই আমি এখানে গোপুকে একটু আম খাওয়া আম দিয়েছিলাম, তো ওর বাবাই এনে দিয়েছিল, আর নেই যদিও দু তিনটা আছে। তো তারপরে আমাকে নিজে একা একা গিয়ে আনতে হবে। তো এখানে আম খাওয়ানোর পর গোপুর মুখে একটু লেগে আছিল, তো আমি এগুলি পরিষ্কার করে দিলাম। তারপরে দেখুন এখানে আমি আবার বিকালবেলা বাজারে গিয়েছিলাম। বাজারে যাওয়ার পর তারপরে গোপুর জন্য বিস্কুট এনেছি, আমাদের জন্য বিস্কুট এনেছি, বাচ্চাদের জন্য ম্যাগি এনেছি, আবার একটু সয়াবিন, একটু ডাল, তারপরে আমি একাদশীর জন্য আবার একটু ঘিও নিয়ে এসেছি। তো এটা যদিও সন্ধ্যাবেলার ভিডিও, তারপরে আমি আবার গোপালকে পুজো দেবো, সন্ধ্যার ভোগ দেবো। তো সন্ধ্যার ভোগে এখানে কি দিয়েছিলাম, দুধ আর একটা পতঞ্জলির দুধ বিস্কুট ছিল, ওই বিস্কুটটা দিয়েছি। তো ওকে ওদেরকে এগুলা খাওয়া দিয়ে তারপরে ওদেরকে ঘুম পাড়িয়ে দিব। তো এমন সময় আবার আমার মেয়ে স্যার তিনটা চকলেট নিয়ে আসে গোপুদের জন্য, তো এগুলা গোপুকে দিয়ে দিলাম।
তো গপুকে দিয়ে এখন গপুকে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। রাধে রাধে।